জামাই এক বিয়া করছে, তিন বিয়া করলেও জামাই ছাইড়া যাবো না। শ্বশুর বাড়ির লোকেদের আমি মাথায় করে রাখি, তবে আমাকে অত্যাচার করলে সবগুলারে জেলের ভাত খাওয়ামু, ওই ব্যাপারটা আলাদা। তুমি জোরে কথা কইতে পারবা না, জোরে কোনো কথা বলে আমি তোমার ছাইড়া দিব। এই আলমারি ভরা টাকা আছে, সব টাকা তুমি নাও আর আমাকে শুধু ভালোবাসা দাও। চাচি, আপনি আমার জামাইরে গালাগালি কইরেন না, এমনি তো আমার জামাই আমারে বেশি মারে নাই, হ্যাঁ তো হাত ব্যথা হইলে হয়ে গেছে গা, আমারে তো আমার শাশুড়ি আর দেবরে বেশি মারছে। কি কইলেন চাচি? মাইর খেয়া সংসার ছাইড়া দিমু? আমারে দৈনিক একবার কইরা মারে, আমার যদি দৈনিক তিনবার কইরা মারতো না চাচি, তাও আমি সংসার ছাড়তাম না, মাইর খেয়ে হইলেও থাকমু। না না চাচি, ভুল বুঝতেছেন, আজকে বেশি মারে নাই, আজকে হাত ভাঙ্গা দিছে, ইচ্ছা করে না চাচি। হ্যাঁ, নেশা করে আইছে না, হ্যাঁ মাথায় অনেক রাগ উঠছিল, পরে রাগের মাথায় লোহার রড দিয়ে একটা বাড়ি দিছে চাচি। হ্যাঁ আবার নিজেই বাইন্ধা দিছে ফিতা দিয়া, যাতে আমি ঘরে ঠিক মতো কাজ করতে পারি। কি কইলেন চাচি? জামাই ছাইড়া দিমু? এটা কোনো কথা কইলেন চাচি? নেশা করে দেখা জামাই ছাইড়া দিমু? আরে মানুষের জামাই তো আরো বড় বড় নেশা করে, আমার জামাই তেমন কিছুই খায় না, ওই গাঞ্জা বাপের মধ্যে এডি খায় চাচি, বেশি কিছু খায় না, জামাই ছাড়তাম না। হুনছি চাচি, হ্যাঁ যে আরেক বিয়া কইরা লাইছে হুনছি। কি কন চাচি, বাপের বাড়ি যামু কি লিগা? ওই বেটারে খেদানোর চেষ্টা করমু, যদি না যায় সতীনের বাতি খামু। জামাই এক বিয়া করছে, তিন বিয়া করলেও জামাই ছাইড়া যাবো না, ঘরের এক কোনায় কামের বেটির মতো পইড়া থাকবো, জামাই ছাড়বো না চাচি। চাচি, আমার জামাই আর শাশুড়ি মিললা আমার মাইরা ফালানোর লিগা তাবিজ করছে, তেমন কিছু হয় নাই। কি কন চাচি, জামু না কই পলামু? কি লিগা পলামু? আব্বারে কইছি, আব্বা তাবিজ নষ্ট করে দিব চাচি, আমার কিছু হইতো না। আবার তাবিজ করবো না চাচি, আমি তো এটা সমাধান দিমু। আমার সতীনের বাপের বাড়িতে অনেক কিছু পাঠাই তো, যৌতুক মুতুক দেয় তো, এই কারণে আমার শাশুড়ি আর জামাই আমার উপর রাগ করছে। হ্যাঁ না চাচি, ইচ্ছা করে তাবিজ করে নাই, হ্যাঁ গো কোনো দোষ নাই। আমি আমার বাপেরে কইছি বিডা বাড়ি বেচা আমার শাশুড়ির হাতে 3 লাখ টাকা দিতে, তাইলে সব ঠিক হয়ে যাবো চাচি। শ্বশুর বাড়ি ছেড়ে আমি কোনো জায়গায় যাবো না চাচি। আমার আব্বা তো বুড়া হইছে, আম্মাও বুড়া হইছে, হ্যাঁ করে কইছি শহরে যাইতে গা, ভিক্ষা করে খাইবো, হ্যাঁ করে আমি মানুষে ভিক্ষা দিব চাচি, জামাই ছাড়তাম না চাচি। সংসারের জন্য আমি অনেক ত্যাগ স্বীকার করি, তবে নিজের সাথে অন্যায় করার সুযোগ কাউকে দেই না। স্বামী সংসারের জন্য নিজের জীবন উৎসর্গ করতে পারবো, কিন্তু আত্মসম্মানে আঘাত লাগলে কাউকে ছাড়বো না। শ্বশুর বাড়ির লোকেদের আমি মাথায় করে রাখি, তবে আমাকে অত্যাচার করলে সবগুলারে জেলের ভাত খাওয়াবো, ওই ব্যাপারটা আলাদা। নিজের স্বার্থের জন্য আমি আমার স্বামীকে ছেড়ে কখনোই যেতে চাই না, তবে স্বামী যদি আমাকে তাড়িয়ে দিতে চায়, সংসারের কুষ্টি গিলাই। সংসার জীবনে স্বামীকেই সবচেয়ে বেশি মূল্য দিই, তাই তো স্বামীর বিপদে বাপের বাড়ি থেকে টাকা এনে দিই, তবে শর্ত থাকে আমার বাবার বিপদেও স্বামীকে দেখতে হবে। আমি তো সংসার করতাম না, কি লিগা আবার তোর খালার চেহারা আমার ভালো লাগে নাই। তোমার বাপের বাড়ির লোক এসে তুমি রান্না করো, বেশি বাড়াবাড়ি করলে বাপের বাড়ি।
যামুগা। সবুজা, তুই আমারে না করে নিচে গেলি কে? আমি তোর ভাত খাইতাম না, তুই আজকে পিৎজা বার্গার লই আবি। তোমার বোনটা দেখলে আমার জিদুরে, তুমি ওরে ঘরতে বাইর করো না তো আমি ঘরতে বেরিয়ে যামুগা। তোর গায়েতে বিড়ির গন্ধ, তুই বিড়ি খাইছিস না? আমি তোর ডিভোর্স দিয়ে দিমু, আমি তোর আজকের মধ্যে ডিভোর্স দিয়ে দিমু। তুমি আমার ছোট ভাইয়ের প্রেমিকার লিগা ঈদের শপিং এর কোনো বাজেট রাখো নাই, মানে তুমি আমার ছোট ভাইয়ের গার্লফ্রেন্ডে শপিং করে দিবা না? থাকবো না আমি তোর ঘরে, থাকবো না। এইটা তুমগো বাড়ি না, আমগো গ্রামের বাড়ি যামু। আর না লইয়া গেলে সারা জীবনের লিগা বাপের বাড়ি যামুগা। তুমি দেরি করে বাসায় আসতে পারবা না, তুমি দেরি করে বাসায় এলে আমি তোমার ছাইড়া দিমু। তুমি বন্ধু বান্ধব আড্ডা দিতে পারবা না, বন্ধু বান্ধবের লগে কোনো আড্ডা দিলে আমি তোমার ছাইড়া দিমু। তুমি জোরে কথা কইতে পারবা না, জোরে কোনো কথা বলে আমি তোমার ছাইড়া দিমু। কি তুমি আমার যাইতে গা কইতাছো? মানে তুমি আমার ছাইড়া দিবা? তুমি কি ভাবছো তুমি আমার যাইতে গেলে আমি যাবো গা? আমি যখন যাইতে চাইছি তখন তো আমার যাইতে দাও না, এখন আর আমি যাইতাম না। আমি তোমার জীবন তামার তার করে দিব, আমি জীবনও যাইতাম না। জান, আমার বাড়ি গাড়ি সব তোমার, বিনিময়ে তুমি শুধু আমার। এই আলমারি ভরা টাকা আছে, সব টাকা তুমি নাও আর আমাকে শুধু ভালোবাসা দাও। বেবি, তোমার নতুন বাইকের চাবি, কালকে তোমার জন্য আরো দুইটা বাইক নিয়ে আসবো আর তিনটা গাড়ি নিয়ে আসবো, রাখো। সে আমাকে ছেড়ে চলে গিয়েছিল, এখন আবার ফিরে আসতেছে। 100 কোটি টাকার মামলা দিয়ে দিয়েছিলাম। আমাকে ছেড়ে যাওয়া কি এতই সোজা? আমার কাছে আসা যায়, কিন্তু ফেরত যাওয়া যায় না।